স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। সুপ্রিম কোর্ট আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে ফেরার নির্দেশ দিয়েছে। পরবর্তী শুনানি মঙ্গলবার 17ই সেপ্টেম্বর। আরজিকর নিয়ে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সঙ্গে তিনি আলোচনায় বসতে প্রস্তুত বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আন্দোলন ছেড়ে এবার উৎসবে ফেরার আবেদন জানিয়েছেন তিনি। আরজিকর কাণ্ডে কলকাতার পুলিশ কমিশনারের অপসারণ 13ই সেপ্টেম্বরের মধ্যে না হলে 14 তারিখ থেকে লালবাজার ঘেরাও করে ধর্নায় বসবে সিপিআইএম। অন্যদিকে বিজেপি এই ইস্যুতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে। সুপ্রিম কোর্ট কয়লা পাচার কেলেঙ্কারি মামলায় ইডির সমনকে চ্যালেঞ্জ জানিয়ে তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক ব্যানার্জি ও তাঁর স্ত্রী রুজিরা ব্যানার্জির আবেদন খারিজ করে দিয়েছে। রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলিকে অনুদান দেবার কাজ শুরু হবে আগামীকাল। আসছি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্ট আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে ফেরার নির্দেশ দিয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে আজ এই মামলার শুনানির সময় রাজ্যের তরফে প্রবীণ আইনজীবী কপিল সিব্বল জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে সরকারি স্বাস্থ্য পরিষেবার বেহাল অবস্থার কথা তুলে ধরেন। তিনি জানান, চিকিৎসকদের আন্দোলন চলায় 23 জন রোগীর মৃত্যু হয়েছে, 6 লক্ষ রোগী চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন। যে ডাক্তাররা কাজে ফিরবেন তাদের বিরুদ্ধে বদলি সহ শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলে জানান শ্রী সিব্বল। এর প্রেক্ষিতে প্রধান বিচারপতি বলেন, আন্দোলনকারী চিকিৎসকরা যদি এই সময়সীমার মধ্যে কাজে না ফেরেন তাহলে তাদের বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা নেবে। পাশাপাশি চিকিৎসকদের মনে আস্থা ফেরাতে পদক্ষেপ করতে হবে রাজ্য সরকারকে। তাদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করবে পুলিশ ও প্রশাসন। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে বলে তাদের তরফে আইনজীবী গীতা লুথরা উদ্বেগ প্রকাশ করলে প্রধান বিচারপতির বেঞ্চ এই নির্দেশ দেন। জেলা শাসক ও পুলিশ সুপারদেরও জেলা হাসপাতালগুলিতে চিকিৎসকদের সুরক্ষার বিষয়টি সুনিশ্চিত করতে বলা হয়েছে। প্রধান বিচারপতি বলেন, কর্তব্য পালনের মূল্যে প্রতিবাদ করা যায় না। স্বতঃপ্রণোদিত এই মামলায় আজ শুনানি শুরু হবার পরই এখনও পর্যন্ত তদন্তের অগ্রগতি নিয়ে সিবিআই এর পেশ করা স্টেটাস রিপোর্ট খুঁটিয়ে দেখেন তিন বিচারপতি। এদিনও জেনারেল ডায়েরি ও এফআইআর দাখিলের নির্দিষ্ট সময়, প্রমাণ সংগ্রহ সহ একাধিক বিষয়ে অসঙ্গতির প্রতি দৃষ্টি আকর্ষণ করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং আইনজীবী ফিরোজ এডুলজি। সিসিটিভি ফুটেজের সমগ্র অংশ সিবিআই পেয়েছে কিনা তা জানতে চাওয়া হলে রাজ্যের তরফে ফুটেজ হস্তান্তরের কথা আদালতকে জানানো হয়। এর প্রেক্ষিতে সিবিআই এর তরফে সলিসিটর জেনারেল জানান, 27 মিনিটের মোট 4টি ক্লিপিং তদন্তকারী সংস্থাকে দেওয়া হয়েছে। চিকিৎসক ছাত্রীর দেহের সুরতহালের পর ময়না তদন্তের আগে যে চালানের প্রয়োজন হয়, বেঞ্চ সেটি দেখতে চাইলে কপিল সিব্বল স্বীকার করেন নথিটি এই মুহূর্তে তাদের কাছে নেই, তিনি সেটি জোগাড় করে পেশ করবেন। যদিও কলকাতা হাইকোর্টে সেই নথি পেশ করা হয়েছিল বলে জানানো হয়। দুপক্ষের সওয়াল জবাব শুনে প্রধান বিচারপতি আগামী মঙ্গলবার 17ই সেপ্টেম্বর সিবিআইকে নতুন করে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন। ওই দিনই হবে পরবর্তী শুনানি। এদিকে সুপ্রিম কোর্টে আজ একই সঙ্গে আরজিকর হাসপাতালে মোতায়েন সিআইএসএফ এর সঙ্গে রাজ্যের অসহযোগিতার অভিযোগ সংক্রান্ত মামলার শুনানিও হয়। কেন্দ্রের তরফে আবারও বলা হয়, বাহিনীর থাকার যে বন্দোবস্ত করা হয়েছে তা আরজিকর থেকে অনেকটাই দূরে। রাজ্যের পক্ষ থেকে অবশ্য এই অভিযোগ খারিজ করা হয়।
আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তাররা কাজে ফেরার ব্যাপারে জিবি মিটিং এর পরেই সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন।
দেখুন, আমাদের যে ডিমান্ডগুলো ছিল প্রপার সিকিউরিটি, কিন্তু প্রপার সিকিউরিটি বলতে সিআইএসএফ শুধু আরজি করে দেওয়া হলো, বাকি মেডিকেল কলেজগুলোতে সিকিউরিটি দরকার ছিল এবং এই সিকিউরিটি কতদিন থাকবে তার কোনো রিটার্ন ভার্সন আমরা পাইনি। আদালত তো জানে না হসপিটালের ব্যাপারটা, আদালতকে এসে তাহলে দেখতে হবে হসপিটাল বন্ধ আছে কিনা, প্রতিটা পেশেন্টের কাছে খোঁজ নিতে হবে। কোনো পেশেন্ট বলতে পারবে না আমাদের চিকিৎসা নেই, ইভেন পেশেন্ট যে মারা যাবে না, এর আগের মাসেও তো পেশেন্ট মারা গেছে।
আরজিকর নিয়ে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সঙ্গে তিনি আলোচনায় বসতে প্রস্তুত বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। সুপ্রিম কোর্টের আজকের নির্দেশকে সম্মান জানিয়ে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে অনুরোধ করেছেন তিনি। নবান্নে আজ রাজ্য স্তরের প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, আলোচনার রাস্তা সবসময়ই খোলা আছে।
সুপ্রিম কোর্টও ডাক্তারদের রিকোয়েস্ট করেছে জুনিয়রদের কাজে জয়েন করার জন্য। আমিও ওই মিটিং থেকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কাজে যোগদান করুন। যদি মনে করেন আপনাদের কিছু বলার আছেন, you are always welcome. আপনারা 5 জন 10 জনের একটা টিম নিয়ে আসুন, আমি কথা বলতে পারি। আমার হেলথ সেক্রেটারিকে আমি পাঠিয়েছিলাম আপনাদের সাথে কথা বলতে। আপনারা স্বাস্থ্য ভবনে গেছিলেন, স্বাস্থ্য ভবনে গিয়ে আপনারা 3-4টে ডিমান্ড করে এসেছিলেন, সব কটা ডিমান্ড মানা হয়েছে।
প্রমাণ লোপাটের যাবতীয় অভিযোগ খারিজ করে দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সরকারের কিছু গোপন করার নেই, কাউকে আড়াল করারও নেই। নির্যাতিতার পরিবারকে অর্থ সহায়তা প্রসঙ্গে তিনি বলেন, টাকার কথা তিনি বলেননি, এ নিয়ে মিথ্যা প্রচার চলছে। অন্যদিকে আরজিকর নিয়ে চলা নাগরিক আন্দোলনের প্রতি ইঙ্গিত করে বার্তা দিয়ে তিনি বলেন, এখনও পর্যন্ত যত আন্দোলন হয়েছে তা অনুমতি ছাড়াই হয়েছে। কেন্দ্রীয় সরকারের প্ররোচনা এবং কয়েকটি বাম দল আন্দোলনের নামে অশান্তি ছড়াচ্ছে। আন্দোলন ছেড়ে এবার উৎসবে ফেরার আবেদন জানিয়েছেন তিনি।
রাতের বেলায় পুজোর সময় পুলিশ রাত জেগে পাহারা দেয়, কোনো দুর্ঘটনা ঘটলে পাহারা দেয়, দাঙ্গা হলে পাহারা দেয়, দুর্যোগ হলে পাহারা দেয়। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়, যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের, 10টার পর মাইক বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
আরজিকর কাণ্ডে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে সিপিআইএম এর লালবাজার অভিযানকে কেন্দ্র করে আজ ধর্মতলা চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। বেন্টিঙ্ক স্ট্রিটের মুখে ব্যারিকেড দিয়ে পুলিশ মিছিল আটকে দিলে সেখানেই বসে পড়েন সূর্যকান্ত মিশ্র, মোহাম্মদ সেলিম সহ দলের নেতাকর্মীরা। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানিয়েছেন, 13ই সেপ্টেম্বরের মধ্যে পুলিশ কমিশনারকে সরানো না হলে 14 তারিখ থেকে লালবাজার ঘেরাও করে রাতভর ধর্নায় বসবেন তাঁরা।
আমরা আমাদের কমরেডদের পাঠিয়েছিলাম, এদের তো চোখে দেখতে পাচ্ছে না, কানে শুনতে পাচ্ছে না, ওই জন্য বড় করে ওইখানে আমরা লালবাজারের গায়ে লাগিয়ে পাঠিয়েছিলাম আমাদের কমরেডদের। 14 জনকে পুলিশ ওখানে গ্রেপ্তার করেছে। আমরা যে পুলিশের অপদার্থ কমিশনারকে অপসারণ করতে বলছি, তার বদলে যারা প্রতিবাদী তাদের উপর হামলা করছে, তাদেরকে বন্দি করছে।
অন্যদিকে নির্যাতিতার পরিবারকে টাকা দিতে চাওয়ার অভিযোগের প্রেক্ষিতে বিজেপি আজ ডিসি নর্থের কার্যালয়ে অভিযান করে। নেতৃত্বে ছিলেন সজল ঘোষ। মানিকতলায় পুলিশ মিছিল আটকে দিলে দুপক্ষের হাতাহাতি বেঁধে যায়। রাস্তায় বসে স্লোগান দিতে থাকেন দলীয় নেতাকর্মীরা। বিজেপি আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে। দলের মুখপাত্র গৌরব ভাটিয়া আজ নতুন দিল্লিতে সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, মমতা ব্যানার্জি নির্যাতিতার বদলে ধর্ষকের পাশে দাঁড়িয়েছেন।
जो भारत और पश्चिम बंगाल की जनता है वो रक्षक बन गई संविधान की, और भक्षक निर्ममता बनर्जी जो कि मुख्यमंत्री है पश्चिम बंगाल की, गृह मंत्री का विभाग है और स्वास्थ्य मंत्रालय है उनके पास, वो भक्षक बनी हुई है। उनको शर्म नहीं आ रही है किस तरह से उन्होंने ये सही नहीं समझा कि वो पीड़िता के परिवार के साथ खड़ी हूं।
দলের রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়েরও অভিযোগ, আরজিকরের ঘটনায় সত্যকে আড়াল করার চেষ্টা হয়েছে। সুপ্রিম কোর্টে আজকের সওয়াল জবাবে এটা স্পষ্ট যে ঘটনাটিকে ধামাচাপা দেবার চেষ্টা করা হয়েছে। প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও আরজিকর কাণ্ডে প্রথম থেকেই প্রকৃত সত্য ধামাচাপা দেবার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ করেছেন।
কপিল সিব্বল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের চিকিৎসক জগৎকে অভিযুক্ত করবার গভীর ষড়যন্ত্র করছে। যদি পশ্চিমবঙ্গ সরকার রুগীদের চিকিৎসার ব্যাপারে সজাগ হয়, ইচ্ছুক হয়, তাহলে এই আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে তাদেরকে কেন কর্মে ফেরত পাঠানো হচ্ছে না? তো জেদাজেদির লড়াই চলছে।
এদিকে নির্যাতিতার মায়ের দাবি, মেয়ের মৃত্যুর পর পরিবারকে টাকা দেবার কোনো কথা তিনি বলেননি বলে মুখ্যমন্ত্রীর বক্তব্য অসত্য।
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল। উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো। দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে। তারা যদি পারে ফিরতে, আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না।
আরজিকর কাণ্ডে তিলোত্তমার ন্যায় বিচার ও দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্য ছাত্র পরিষদ আজ কলকাতার কলেজ স্কোয়ারে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সুপ্রিম কোর্ট কয়লা পাচার কেলেঙ্কারি মামলায় ইডির সমনকে চ্যালেঞ্জ জানিয়ে তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক ব্যানার্জি ও তাঁর স্ত্রী রুজিরা ব্যানার্জির আবেদন খারিজ করে দিয়েছে। ইস্টার্ন কোলফিল্ড এলাকায় বেআইনিভাবে কয়লা তোলা এবং চুরির অভিযোগ সংক্রান্ত মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাদের দিল্লিতে তলব করে ইডি। তার বিরুদ্ধে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিলেন অভিষেক ও রুজিরা। বিচারপতি বেলা এম ত্রিবেদী ও বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ আজ সেই আবেদন খারিজ করে দেন।
রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলিকে চলতি বছরের পুজো অনুদান দেবার কাজ শুরু হবে আগামীকাল। নবান্নে আজ রাজ্য স্তরের প্রশাসনিক বৈঠক থেকেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একথা ঘোষণা করেন। তিনি জানান, পুজো অনুদান দিতে এবার 450 কোটি টাকা খরচ হচ্ছে। অনেক নতুন পুজো কমিটি অনুদানের জন্য আবেদন জানিয়েছে। কোনো পুজো কমিটি এই অনুদান প্রত্যাখ্যান করলে নতুন পুজো কমিটিকে তা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, পুজোকে কেন্দ্র করে বহু গরিব মানুষের রুটি রুজির সংস্থান হয়, কিন্তু কিছু মানুষ পুজোকে ঘিরে কুৎসা অপপ্রচার চালাচ্ছে। এর বিরুদ্ধে প্রশাসনকে সক্রিয় হতে বলেন তিনি। স্থানীয় সংবাদ শেষ হল।